দু হাজার তেইশ চলে গেছে, তাই প্রথমেই বলবো হ্যাপি নিউ ইয়ার, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা আপনাদের সকলকে। আমি নবনীতা আপনাদের সাথে। আশা রাখছি আপনাদের বছরটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে, যেমন প্রতিটা বছর হয়, নতুন আশা নিয়ে, নতুন পরিকল্পনা নিয়ে, নতুন নতুন স্বপ্ন নিয়ে, নতুন মানুষদের সাথে, পুরনো খারাপ স্মৃতি বাদ দিয়ে তেমনভাবেই শুরু হয়েছে। আজ আমি বলবো কিছু কথা যা আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত। মনে রাখবেন, কোনো মানুষ কিন্তু জন্ম থেকে খারাপ হয়ে জন্মায় না। প্রতিটা মানুষের পরিস্থিতি, তার পরিবার, তার আশেপাশের পরিবেশ তাকে বদলাতে বাধ্য করে। কারোর বদলটা হয় ভালো, কারোর বদলটা হয় খারাপ। কখনো কখনো দেখবেন পাঁকে পদ্ম ফুল হচ্ছে, কখনো কখনো সেই পাঁকেই পোকাতে বাসা করছে। তো এবার সিদ্ধান্তটা আমাদেরকেই নিতে হবে যে আমরা পদ্মফুল হব না পাঁকের পোকা। কোনো মানুষকে ঘৃণা করবেন না, কারণ কোনো মানুষ কিন্তু খারাপ হয় হন না। স্বয়ং ভগবান বলেছেন যে কোনো মানুষ খারাপ হন না, তার মধ্যে থাকা অভ্যেস ভালো বা খারাপ হয়। তাই তার মধ্যে থাকা এই খারাপ অভ্যেসটাকে ঘৃণা করুন, সেই মানুষটাকে না। কে কী করছে, কেন করছে, এইসব থেকে দূরে থাকুন। বরং এটা ভাবুন যে আপনি কি করছেন, আপনি কেন করছেন, আপনি আর কী করলে নিজের জীবনটা আরও সুন্দর করতে পারবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, নিজেকে ভালোবাসুন, তবে অন্যকে কষ্ট দিয়ে অন্যের সঙ্গে ছলনা করে না। অন্য সবাইকেও একসাথে একই সুতোয় বাঁচার সুযোগ করে দিয়ে নিজেকে ভালোবেসে এগিয়ে যান। কারণ আমরা মানুষ, আমরা যতই আধুনিক হই না কেন, যতই বলি, কিচ্ছু যায় আসে না, কোথাও না কোথাও আমাদের যায় আসে। তাই যদি আমাদের জন্য কেউ খারাপ থাকে, আমরাও কিন্তু ভালো থাকতে পারবো না। তাই নিজে ভালো ভালো থাকার সাথে সাথে যেন আপনার জন্য কেউ অকারণে কষ্ট না পায়, দুঃখ না পায়, সেইটা দেখার দায়িত্ব কিন্তু আমাদের। সবথেকে গুরুত্বপূর্ণ কথা, অর্থ দিয়ে সব কেনা যায়, সত্যি কথা, কিন্তু কারোর সত্যিকারের ভালোবাসা কেনা যায় না। মায়ের ভালোবাসা কেনা যায় না, বাবার ভালোবাসা কেনা যায় না, ভাই বোনের সম্পর্ক কেনা যায় না। আমি জানি বর্তমানে যদি আমরা একটা সুন্দর উপহার কাউকে দিই, সেই উপহারটা অর্থ দিয়ে কেনা যায় এবং সেই উপহারটা যাকে দেব তার মুখের হাসিটা ওই উপহারের জন্য। তার মানে এই না যে তার মুখের হাসিটা অর্থ দিয়ে কেনা যায়। আমি এটা খুব বিশ্বাস করি যে অর্থ জীবনে দরকার, একদম অর্থ জীবনে অনেকটা দরকার, কিন্তু অর্থই কেবল দরকার নয়। যদি অর্থ দিয়ে সব কেনা যেত তাহলে কিন্তু আমাদের দেশের, আমাদের বিশ্বের যারা সবথেকে বেশি ধনী তারা কিন্তু হতাশার শিকার হতেন না, তারা কিন্তু ডিপ্রেশনের শিকার হতেন না।
আমাদের দেশের বর্তমানে খুব অসুবিধা, মানুষ ডিপ্রেশনে ভুগছে। ডিপ্রেশন যেন একটা রোগ হয়ে গেছে, তাই না? কিন্তু কখনো ভেবে দেখেছেন কি এত ডিপ্রেশন কেন? এত ডিপ্রেশন হচ্ছে সোশ্যাল মিডিয়ার জন্য, কিছুটা কিছুটা সোশ্যাল মিডিয়ায় থাকা নেগেটিভের জন্য। যে নেগেটিভগুলো আমরা গ্রহণ করছি, এর সাথে আমাদের কম্পেয়ার করছি, ওর সাথে আমাদের লাইফস্টাইল কম্পেয়ার করছি, এটা নেই, ওটা নেই, সেটা নেই। যেটা আমরা ছেলেবেলায় করতাম, ও একটা পেন্সিল বক্স কিনেছে, আমিও কিনবো, ভালো কথা। ছেলেবেলায় এই ধরনের খুনসুটি ব্যবহার মানা যায়, কিন্তু বড় হয়ে সেই ছোট্ট পেন্সিল বক্স যদি একটা ফ্ল্যাটে পরিণত হয়, যে ওর ফ্ল্যাট আছে আমাকেও কিনতে হবে, যেন তেন প্রকারেণ, তখনই আসে ডিপ্রেশন। ওর লাইফ পার্টনার এত ভালো, আমার কেন নয়? এই কম্পেয়ারগুলোই আমাদের জীবনে ডিপ্রেশন তৈরি করে। আর সবথেকে বড় কারণ যেটা, আমরা মনে করি আমাদেরকে বোঝার মতো এই পৃথিবীতে কেউ নেই, সেটা আমাদের ডিপ্রেশনের আরও একটা মূল কারণ। তাই এই কথাগুলো ভাববেন না যে আপনাকে বোঝার মতো কেউ নেই, আপনাকে বোঝার মতো অনেকে আছে, আপনি দেখতে পাচ্ছেন না। আশেপাশে তাকিয়ে দেখুন, অনেক মানুষ হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে আপনার হাত ধরবে বলে। হয়তোবা তারাও আপনারই মতো দুঃখী, তারাও চাইছে আপনার কিছু বলতে, কিন্তু আমাদের শোনার সময় কই? আমরা তো মোবাইলে মুখ গুজে বসে আছি, আমরা তো মোবাইলে shorts short shorts, reels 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 এই করেই আমাদের দিন কাটাচ্ছি। ঘন্টার পর ঘন্টা রিলস দেখছি, ঘন্টার পর ঘন্টা শর্টস দেখছি, কেবল সুন্দর সুন্দর ফিল্টার দিয়ে ছবি চেঞ্জ করছি, ভালো ভালো ফ্যামিলি পিকচার দিচ্ছি যে my family is my dream, my family is my life. কিন্তু আদপে আমাদের মনে যে শূন্যতা, সেটা কিন্তু রয়েই যাচ্ছে। তাই জন্য আমি বলবো যে আপনারা সত্যিকারের ভালো থাকুন। মোবাইল ছাড়াও কিন্তু আমরা ভালো ছিলাম, খুবই ভালো ছিলাম, তাই না? তাই মোবাইল ছাড়া ভালো থাকার চেষ্টা করুন। মোবাইল হচ্ছে প্রয়োজন। আমি যে ভিডিওটা এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করছি এটাও মোবাইলের দ্বারা, কিন্তু এই ভিডিওটা কিন্তু আমার ফ্যামিলিকে বাদ দিয়ে না, এটা আমার পার্ট অফ লাইফ, একটা ছোট্ট অংশ জীবনের। এই অংশ বাদ দিয়ে আমার কাজ, আমার ফ্যামিলি কিন্তু আছে। আমি কোনো দিনও আমার ব্যক্তিগত, আমি কোনো দিনও আমার ফ্যামিলির ফটো দিই না, কারণ আমি মনে করি এবং আমার মনে হয় বিভিন্ন গুণীমানী ব্যক্তিরাও মনে করবেন যে মন থেকে সুখী থাকাটাই আসল কথা। আমি যদি সত্যি মন থেকে খুশি থাকি, আমার কিন্তু মানুষকে দেখানো দরকার নেই যে আমি খুশি আছি। মন থেকে থেকে খুশি থাকতে হবে, মন থেকে সত্যিকারের। হ্যাঁ, আমরা ফটোটা সেভ করে রাখতে পারি মেমোরি হিসেবে, যেরকম আগে করতাম। তাই বলে কাউকে দেখানোর দরকার নেই বা কারোর জিনিস দেখে আমাদের হিংসা করার কারণ নেই। Mobile is a big part, social মিডিয়াটা বিগ টপিক, এটা নিয়ে অন্য কখনো আলোচনা করা যাবে। আর এছাড়া আমি বলবো, বর্তমানে মন দিন। যখন আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে একটু টলমল টলমল করছে, তখন বর্তমানের কাজে মন দিন। আপনি যে কাজটা করছেন সেটা পারফেক্ট হতে হবে এর কোনো মানে নেই। আপনি যে কাজটা করছেন সেই কাজটাকে সঠিক হতে হবে, সেই কাজটাকে ভালো উদ্দেশ্য নিয়ে করতে হবে, তাহলেই আপনার ভবিষ্যৎ আলোয় আলোকিত এবং বর্তমানেই আপনার ভবিষ্যৎ। অর্থাৎ যে কাজটা আপনি বলছিলেন আগামীকাল করব, আগামীকাল আপনার ভবিষ্যৎ, সেই আগামীকালটা দেখবেন হুট করে চলে এসছে এবং চলে এসে আজ হয়ে গেছে, আজটা আবার দেখবেন গতকাল হয়ে গেছে। এভাবে সময় কিন্তু ঘুরছে, তাই সময়কে গুরুত্ব দিন। আজ যদি সময়কে গুরুত্ব না দেন, সময়ও কিন্তু আপনাকে একদিন গুরুত্ব দেবে না। বাকিটা ভালো বস ভালো করে বছর কাটান। কোনো অসুবিধা, কোনো কোয়েশ্চেন, কোনো মতামত অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি আপনাদের পরিবারের একজন, অবশ্যই আপনাদের সমস্যার সমাধান নিয়ে আসব। নবনীতা ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আসছি পরের ভিডিওতে। নমস্কার।